যখন কোনো মাথা বিগড়ানো মানে বাবা মা আদর দিতে দিতে বাদর তৈরি করে ফেলে, তখন একটা মেয়ে খুঁজে এনে তার কাঁধে ছেলের বোঝা ফেলে দেয়, বলে মা তুমি একে সামলে নাও। হতে পারে ছেলে মানসিক প্রতিবন্ধী, হতে পারে সাইকো, হতে পারে নিরক্ষর, অশিক্ষিত, হতে পারে টক্সিক, তবু ওর সমস্ত ভার বউয়ের ওপর। কেন বাবা মায়েরা এমন ছেলের সাথে বিয়ে দিয়ে একটা নিরীহ মেয়ের জীবন নষ্ট করে? মেয়েটি ভাবে আমি ভালোবাসা দিয়ে একে বদলে দেব, কখনো ভাবে বাচ্চা হয়ে গেলে ঠিক হয়ে যাবে, কিন্তু যে না ঠিক হবার সে কিছুতেই ঠিক হবে না। এভাবে মেয়েটা স্ট্রাগল করতে থাকে আর ভাবতে থাকে ঠিক আছে আরও সুযোগ দিয়ে দেখি। এভাবে মেয়েটির জীবনের পাঁচ দশ পনেরো বছর কেটে যায়। ভাবে বাচ্চা আছে, তার দিকে তাকিয়ে কাটিয়ে দিতে চায়। যদি চলে যায় বাচ্চার বিয়ে দিতে হবে, সমাজ বাচ্চাটাকে অন্য দৃষ্টিতে দেখবে। কিন্তু অমন টক্সিক পরিস্থিতিতে মানুষ হওয়া বাচ্চাও সুস্থভাবে বেড়ে উঠতে পারে না, আর মেয়েটার জীবনটা বৃথা বয়ে যায়। ভালো থেকো, ভালোবাসায় থেকো।